ভাই এটা কি ভাই?
এটা মহারাজা প্লেটার।
মহারাজা প্লেটার।
ইয়েস, এ পর্যন্ত যারা এটা খাইছে তারা পার্সেলও নিয়ে গেছে।
এটা হচ্ছে আল কাদিরা স্পেশাল জিরা পোলাও। মানে রাইসটা দেখেন, রাইসটা কিন্তু বেশ ঝরঝরা। মানে এই প্লেটারটা আপনাদের রেস্টুরেন্টে সব থেকে বেশি সেল হয়।
হ্যাঁ, এটা আমাদের রেস্টুরেন্টের সবচেয়ে বেশি সেল হয়। আপনি একবার খান, আপনি আবার খেতে আসবেন।
এটা হচ্ছে মহারাজা প্লেটার, এটার প্রাইস হচ্ছে চারশো নিরানব্বই টাকা। চারশো নিরানব্বই টাকার মধ্যে আপনারা দুইজনের সমপরিমাণ রাইস, মাটন, চিকেন সব পেয়ে যাবেন। দুইজন না, I think যে পরিমাণ কোয়ান্টিটি আপনারা তিনজন অনায়াসে খেতে পারবেন। আজকে চলে আসছি আল কাদিরা এক্সপ্রেস রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের ইন্টেরিয়র সিম্পলি অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি পশ এবং অনেক বেশি সুন্দর। এইখানে মেনলি চলে আসছে, এখানে ইন্ডিয়ান কিছু খাবারের উপর স্পেশাল অফার চলতেছে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। প্রত্যেক সানডেতে আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন ইন্ডিয়ান সব খাবারের উপর। মানে ধামাকা একটা অফার। আজকে তাদের খাবারগুলো ট্রাই করবো এবং এক্সপ্লোর করবো তাদের খাবারগুলো আসলে কেমন। ফাইনালি আমার অর্ডার করা সব খাবারগুলো চলে আসছে। আমি এখন ওয়ান বাই ওয়ান আপনাদের সাথে পরিচয় করে দিব এবং কোনটার প্রাইস কেমন এক্সপ্লোর করব। এটা হচ্ছে মহারাজা প্লেটার, এটার প্রাইস হচ্ছে চারশো নিরানব্বই টাকা। চারশো নিরানব্বই টাকার মধ্যে আপনারা দুইজনের সমপরিমাণ রাইস, মাটন, চিকেন সব পেয়ে যাবেন। দুইজন না, I think যে পরিমাণ কোয়ান্টিটি আপনারা তিনজন অনায়াসে খেতে পারবেন। এটা হচ্ছে জিরা পোলাও, এখানে হচ্ছে এক পিস মাটন, এক পিস চিকেন পাবেন। এটা হচ্ছে শেফ স্পেশাল, এটা তো একটা মাটন একটা চিকেন পাবেন। এটা হচ্ছে একটা কম্বু, এই কম্বুতে আছে হচ্ছে one is to two Chinese platter. এখানে হচ্ছে দুইটা ফ্রাইড রাইস পাবেন, প্লাস এখানে পাবেন প্রচুর পরিমাণে Chinese vegetable. By the way one is to two platter, দুইজন অনায়াসে এটা খেতে পারবেন। এটা হচ্ছে মাসালা dusa, নারিকেলের চাটনি, সুলা মশলা, সাম্বার কারি, আলু মশলা এবং dusa. Dusa এবং one is to two Chinese platter, এই দুইটার কম্বুর প্রাইস হচ্ছে চারশো নিরানব্বই টাকা। চারশো নিরানব্বই টাকা অনুযায়ী আপনারা অনায়াসে এটা গ্রিপ করতে পারেন। আর এই প্ল্যাটারটা হচ্ছে একটা তান্দুরি চিকেন প্ল্যাটার। এটাতে হচ্ছে দুইটা লুচি পাবেন, প্লাস হচ্ছে এখানে সালাদ আর একটা অনেক বড় সাইজের একটা চিকেন পাবেন, সাথে হচ্ছে একটা কোল্ড ড্রিঙ্কস। প্রাইস হচ্ছে তিনশো পঁচানব্বই টাকা। আমার খাবারগুলো অর্ডার করার ঠিক পনেরো মিনিটের মধ্যে সবগুলো খাবার চলে আসছে। ভাইয়ার এত বেশি কনফিডেন্স, ভাইয়া বললো নাকি এটা তাদের রেস্টুরেন্টের মোস্ট সেলিং একটা আইটেম, সো এটা ট্রাই করবো এবং এক্সপ্লোর করবো এটার টেস্টটা আসলেই কেমন। এই প্ল্যাটারের একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে হচ্ছে দুইটা আলাদা টোটালি সেপারেট আইটেম পাবেন। এটা হচ্ছে তাদের রেস্টুরেন্টের স্পেশাল বিরিয়ানি আর এটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি। সো এখানে কিন্তু প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে রাইসের, একটা চিকেন পাবেন, একটা মাটন পাবেন, আর রাইসের কোয়ান্টিটি এনাফ, এর জন্য একদমই টোটালি এনাফ। এটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি, এটা কালারটা আমার একদম ভালো লাগছে, মানে টোটালি ডিফারেন্ট একটা কালার আসছে। এটা নাকি শেফ স্পেশাল কালার, এটা সিক্রেট নাকি বলা যাবে না, বাই the way এটা ট্রাই করে দেখতে হবে মাস্ট। মানে এটা থেকে জিরার একটা স্ট্রং ফ্লেভার আসতেছে, শুধু রাইসের যে টেস্ট এটা অনেক ভালো। এটা হচ্ছে গ্রিন চাটনি, এটা এটা হচ্ছে আচার। এইখানে দুই ধরনের চাটনি আছে, আপনারা যারা চাটনি পছন্দ করেন তারা অবশ্যই চাটনি দিয়েও ট্রাই করতে পারেন। বাট আমার রাইসটা মানে এমনি খালি অনেক ভালো লাগে, মানে গ্রেভির প্রচুর পরিমাণে কম্বিনেশন আছে এটাতে, মানে রাইসটা টোটালি আমার কাছে ভালো লাগছে। এখন ট্রাই করতে হবে যে চিকেনটা কেমন। চিকেনের সাইজটা মোটামুটি বেশ ভালো আর সফটনেসটাও মোটামুটি বেশ ভালো। সো চিকেন দিয়ে একটু ট্রাই করি। দুইটার কম্বিনেশনে খুব ভালো একটা টেস্ট আসছে। এটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি, মানে আমি যদি সেপারেটলি বলি এটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি। এটা হচ্ছে আমি মাটন দিয়ে ট্রাই করবো। সো মাটনের সাইজ কিন্তু অ্যাজ ইউজুয়াল মানে নর্মালি বলা চলে, বাট ভালো। মাটনের সফটনেস আমি দেখিয়ে দিচ্ছি এদিকে।
মাটনটা কিন্তু অনেক জুসি, মানে একদম দেখে লুপ লাগতেছে। অনেস্টলি টোটালি ডিফারেন্ট একটা টেস্ট পাবেন, মানে এটা যদি আপনি ট্রাই করেন মাস্ট আবার ট্রাই করবেন। মানে এই রাইসটা টোটালি হচ্ছে সবুজ কালার। এটা মানে আমি শেফকে জিজ্ঞেস করার পর আমাকে বলতেছে ওরা কোনো ফুড কালার ইউজ করে নাই। যে লিটারেলি যদি ফুড কালার ইউজ না করে তাহলে এটা সবুজ কীভাবে হয়েছে? কোশ্চেনটা আপনাদেরকে দেওয়া হলো, আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হচ্ছে তান্দুরি প্ল্যাটার। সো এটা এখন ট্রাই করে দেখতে হবে যে এটার টেস্ট আসলে কেমন। দুইটা লুচি পাবেন, সাথে হচ্ছে সালাদ পাবেন, আর একটা বেশ ভালো সাইজের চিকেন পাবেন। সো ট্রাই করে দেখতে হবে যে টেস্টটা আসলে কেমন। চিকেনটা কিন্তু বেশ কালারফুল আর অনেক জুসি, একদম জুসি মানে চিকেনটা, আর গ্রিল ভালোভাবে করা হয়েছে, মানে বোঝাই যাচ্ছে দেখে। সো ট্রাই করে দেখতে হবে যে কেমন। টেস্ট is good, এটা মাস্ট ট্রাই করতে পারেন। dusa র সাথে চাইনিজ প্ল্যাটার, দুইটার প্রাইস হচ্ছে চারশো নিরানব্বই টাকা। এটা কিন্তু one is to two platter, যেখানে এটার প্রাইস হওয়ার কথা চারশো থেকে পাঁচশো টাকা, সেখানে তো দুইটার কম্বো প্রাইস চারশো নিরানব্বই টাকা দিচ্ছে। মানে এটা আসলে একটা গ্রিপ করার মতো আইটেম। সো আপনারা যারা যারা এরকম আইটেম ট্রাই করতে চান মাস্ট এই আইটেমগুলো ট্রাই করতে পারেন। তাদের টেস্ট মোটামুটি বেশ ভালো। আপনারা যদি আসেন I think আপনাদের টাকা নষ্ট হবে না, মানে আপনার একটা ভালো একটা জায়গায় চলে আসবেন। আপনারা যদি ভাই বন্ধু কিংবা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসেন ভালো একটা টাইম স্পেন্ড করতে পারবেন। এই সবগুলো খাবারের মধ্যে আমার এই যে মহারাজা প্ল্যাটারটা অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি স্যাটিসফাইড করার মতো একটা প্ল্যাটার, কারণ দুইটা হচ্ছে কম্বো আর প্রাইস হচ্ছে চারশো নিরানব্বই টাকা। চারশো নিরানব্বই টাকার মধ্যে আপনারা চাইলে দুই থেকে তিনজন অনায়াসে খেতে পারবেন, আর এটা টেস্ট লিটারলি অনেক বেশি ভালো। সো আজকে এই পর্যন্তই, দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্লেসে নতুন কোনো খাবার নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মেটা ফুডের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।
আলকাদেরিয়া এক্সপ্রেস রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে মালিবাগ চৌরাস্তার মোড়, কেএফসির ঠিক উপরে।